হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হয়তো ভালো। এই যে আমি আজকে, হ্যাঁ, শুভ বিজু, আজকে মূল বিজু। আজকে আমি একটু রান্না করতেছি পাজন টোন। এটা আমাদের 12 রকমের মিক্স সবজি, আরো বেশি, হ্যাঁ, অনেক কিছু মধ্যে দুইটা দুইটা করে তিনটা করে এইভাবে আলু এক দুইটা এভাবে করে করে এভাবে অনেক কিছু করে একসাথে, অনেক কিছু হয়। হ্যাঁ, এটা হলো পাজন টোন করলাম। এটা শুটকি দিয়ে বিভিন্ন সবজি, মাশরুম, তারপরে ওই কাঁঠাল, কাঁচা কাঁঠাল, তারপরে এই যে বাঁশরোল, তারপরে ওই বিভিন্ন আইটেম আর এটা ট্রাই করে রাখছে, এটা ইয়ে করছি আর কি। এই তারপরে মিষ্টি লাউ, মিষ্টি আলু, হ্যাঁ, এই জাতীয় জিনিসগুলো দিয়ে আমি এটা রান্না করছি আর কি। হ্যাঁ, তারপরে আমি এটা দেখি, আমি একটু ইয়ে করি, হ্যাঁ, এটা করে রাখলাম। এটা ও এটা একটু হয়েছে কিনা দেখি। এই যে, ও এখানে আরো ভুট্টা দিছি, ভুট্টাও দিলাম, ভুট্টা দেওয়ার শিম দিছি, হ্যাঁ, এবার বিভিন্ন রকম এইটা। তারপরে থানকুনি পাতা দিলাম, তারপরে একটু ইয়ে আছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের এই মাশরুম, ভুট্টা এভাবে দেওয়া আছে। এই যে ভুট্টা, ভুট্টা দেওয়া আছে, এই যে ভুট্টা দেওয়া আছে, হ্যাঁ, এই যে ভুট্টা, ভুট্টা দেওয়া আছে। এখন লাস্ট মুহূর্তে দিব, হলো দেখি এটা সিদ্ধ হয়েছে কিনা। বাহ, বাহ, বাহ। বাহ। দেশের আলু, এগুলো দেশের জুমের নিচে এগুলো গর্তের ভিতরে থাকে দেশের আলু, এটা আলু খাইলাম। এই এখন দিব হলো এখানে বিভিন্ন ঈদে শুকনি পাতা দিলাম, ইচ্ছা শুটকি দিছি। তারপরে এখানে দিব শীতল। শীতল এটা নর্থ বেঙ্গলে খায়, এটা বিভিন্ন জাতের মাছ দিয়ে এটা করে শীতল তৈরি করে আর কি। এটা আমাদের দেশে ইয়ে করা, তৈরি করা, সেই ইয়েটা শীতলের পানি দিব, হোটেলে দেওয়ার পানি দেওয়ার পরে করে খাবো আর কি। এই যে আমি দিচ্ছি, এই ঠিক আছে না? এটা পুরা ইয়ে করে আবার এই হবে। এই এই যে হয়ে গেছে, এটা পানিতে দিলাম, পানিতে একটু সিদ্ধ হবে, সিদ্ধ হওয়ার পরে তারপরে তাহলে thank you, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা যদি আমার ইয়েতে নতুন হয়ে থাকেন তারা অবশ্যই like comment share দিয়ে দিবেন, আমার পাশে থাকবেন। হ্যাঁ, thank you, by.